টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। ডিসকাউন্টটা কত রাখবেন?
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, delivery free.
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এটা প্রাইসটা 30,000 টাকা।
16,000 টাকা। 30,000।
জি,
একবার ফাইনাল কত রাখবেন ভাই?
30,000 টাকার ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
30,000 টাকা দিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রিজ করা।
আচ্ছা, মানে প্রাইসটা কত চাচ্ছেন?
এটা হলো, এটা 32,000 টাকা, 30,000 টাকা পর্যন্ত রাখা যায় ফাইনাল।
30,000 গর্জনের।
জি, গর্জন কাঠের।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা, 14,000 টাকা রাখা যাবে ফিক্স।
14,000 টাকা একবার ফিক্সড।
32,000 টাকা। আর হলো আপনার 30,000 টাকা রাখা যাবে, এটা ফাইনাল। আর 5 মিনিট রাখা যাবে 28,000 টাকা, 28,000, 32,000 টাকা,
30,000, 5 ফিটে 28,000, 32,000 টাকা। ফাইনাল কালার করে কমপ্লিট করে দেবেন, কত রাখবেন?
30,000 টাকা ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি।
30,000 টাকা ডেলিভারি ফ্রি।
জি
ডাইরেক্ট কমায় কত রাখবেন?
ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু এটা ফ্রি, এবার সবটির জন্য বলেন না, এটার জন্য দেওয়া ছিল আপনার 42,000 থেকে 38,000 টাকা দেওয়া ছিল, কিন্তু ওইটার কার্ড আর এটা কার্ডের রাইট দিনে ডিফারেন্স হবে।
রাত দিন তফাৎ আছে,
হ্যাঁ, আমি তো বারবার বলতেছি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনি যে কোনো দোকানে যাচাই করার পরে আমাকে কল দিবেন, ঠিক আছে?
যাচাই করে নিবেন। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন? একবার ফিক্সড
এটা হলো 42,000 টাকা রাখা যাবে ভাই।
42,000। আসসালামু আলাইকুম প্রিয় বেশ, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়।
জি জি
সাইফুল ভাই, আজকে কি ধরনের প্রোডাক্ট দেখাবেন?
জি, আমাদেরকে এখানে আপনার আমাদের ব্যবসাটা জাতি ব্যবসা হলো বাসা বাড়ি পুরাতন, হ্যাঁ, ওটার পাশাপাশি আমাদের শোরুম পুরাতন কিন্তু মাল কালেকশন হয়
বাসাবাড়ি পুরাতন, শোরুম পুরাতন। আচ্ছা, এর পাশে এই ওয়ার্ডরোব বাসাবাড়ি পুরাতন নাকি ভাইয়া?
না, বাসা বাড়ি পুরাতন হয়, মিথ্যা তো বলতে রাজি নাই। এটা হলো আপনার শোরুম পুরাতন,
আচ্ছা, শোরুম পুরাতন থাকতেছে।
শোরুম পুরাতনের ভিতরে অনেক কোয়ালিটি দেখবেন।
ভাই এত সুন্দর কোয়ালিটি ভাই, ভিতরে কাঠ আর বাইরের কাঠ কি হবে ভাই তাহলে?
আমার এটা ভিতরে কাঠ, আমি মালে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে যে কোনো দোকানে যাচাই করবেন, যাচাই করার পর আমাকে লক দিবেন।
আচ্ছা সাইফুল ভাই, ভিতরে যে এত সুন্দর কাঠ, বাইরে তাহলে কিরকম কাঠ হবে ভাই?
জি, আমি সেটি তো বলছি।
সামনের সাইড এটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর কাঠ এবং কাঠের কোয়ালিটিটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম।
হ্যাঁ, সামনে সাইড সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা। আমার জন্য আপনি মিথ্যা কথা বলা দরকার, যেটা সত্য এটা বলবেন।
আচ্ছা ভাই, এটা সাইজ কত কত থাকতেছে?
এটা সাইজ তারপর 5 ফিট বাই 4.5 ফিট,
5 ফিট বাই 4.5 ফিট। ভিতরে কি কাঠ থাকতেছে?
ভিতরে গামারি বাইরে সেগুন।
ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ।
জি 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 জি,
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন
এটা প্রাইসটা পড়বে হলো 20,000 টাকা।
ভাই? ডিসকাউন্ট বলেন একবারে 1000 টাকা ডিসকাউন্ট, 19,000।
ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট রাখা যাবে, 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা। জি জি, কালার কমপ্লিট।
কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, আর পাশে আরেকটি দেখছিলাম ভাই, ওয়াল ক্যাবিনেট, এটা কি বাসা বাড়ি পুরাতন নাকি না শোরুম পুরাতন ভাই?
না ভাই, এটা মিথ্যা তো বলার আপনার, এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
জি জি জি, আমার মালিক এই দেখেন কাঠের কোয়ালিটি, এই জি জি
দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একবার প্রিমিয়াম কোয়ালিটি দেখেন কত সুন্দর কাঠের ফাইবার,
দেখেন, নতুন দোকানে যেরকম কোন ফাইবারের মাল দিতে পারে, মাল ফ্রি দেবো, মডেল পাবেন, কিন্তু এরকম কাঠের কোয়ালিটি পাবেন না ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ করতে পারবো।
খুব সুন্দর কাঠের ফাইবার এবং কোয়ালিটিটা ভাই এটা বাছাই করে কাঠ ব্যবহার করে হয়েছিল তো মনে হয়।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা সাইজ কত হতো ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 6 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, ভিতরে লুকিং গ্লাস হবে তো?
হ্যাঁ, লুকিং গ্লাস এবং মিডল গ্লাস সবই আছে।
আচ্ছা, দুইটা এই স্পট লাইট হবে নাকি ভাই?
জি জি জি, সুপার লাইট হবে।
আচ্ছা, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
ওই তো লাইট অ্যাক্সিডেন্ট লাগেনি।
আচ্ছা, এটা কি মডেল বলে ভাই?
ও ভাই, এটা ঝুমকা মডেল বলা হয়, ঝুমকা, ঝুমকা মডেল তাই হ্যাঁ, যে জায়গা বলা হয়।
ঝুমকা মডেল বা চাল মডেল। আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা প্রায় 45,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে বলেন ভাই।
এই মডেলের কিন্তু আগের চ্যানেলে কিন্তু আমি একটা দিচ্ছি, সেটা কিন্তু ব্র্যান্ড নিউ ছিল, ঠিক আছে?
আচ্ছা, কালার কমপ্লিট করে দিবেন।
ওটা দেওয়া যে কালার কমপ্লিট করে দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই, বাসাবাড়ি পুরাতন শিলকরের কাঠের।
এটা বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন শিলকড়ি কাঠ।
ভাই এটা কমপ্লিট করা নাকি ভাই?
জি জি জি, যা কমপ্লিট করা। হ্যাঁ,
আচ্ছা, এটা সাইজ কত কত ভাই?
এটা হলো আপনার 311, 311।
311। এটার সাথে কি কি থাকতেছে ভাই?
এটার সাথে থাকতেছে আপনার টেবিল থাকবে, ফোম থাকবে,
আচ্ছা, মানে পুরাতনের যা পুরো সেটের মানে ফোম কাভার যা লাগে সম্পূর্ণ আছে।
পুরো সেট, পুরো সেট সেট। জি জি জি, টেবিল একটি পাবেন, টেবিল একটা।
টেবিল কয়টা থাকতেছে? টেবিল একটি। আচ্ছা, এই সেটের প্রাইসটা কত পড়তেছে?
এটা 25,000 টাকা।
25,000 টাকা।
জি জি জি, ফ্রি, শুধু সোফা না, আর কোনো প্রাইস একটাই, 25,000 টাকার ভিতরে delivery free।
ভাই একবার শুধু এই সোফা, তাহলে প্রাইসটা কত যাচ্ছে? Foam cover table মিবিল যা আছে যাবতীয় সব দিয়ে দিবেন।
যান, সব দিয়ে দেবো, যান
আচ্ছা, 25,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
ফ্রি, বাইরে। হ্যাঁ
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি খাট, শোরুম পুরাতন।
জি, এটা লোক, এটা শোরুম পুরাতন, শোরুম পুরাতন আমার।
কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এই যে কাঠের কোয়ালিটি।
2.5 ইঞ্চি সল্টের। ভাই নিচের কাঠও 100-100 তো শাড়ি কাঠ ব্যবহার করছে এবং ফাইবারওয়ালা কাঠ ব্যবহার করেছে।
হ্যাঁ, যেটা সত্যটি বলবেন, আমার জন্য আপনি মিথ্যা কথা বলার দরকার নেই, যেটা সত্যটি বলবেন।
আচ্ছা, এটার সাইজ কত কত?
এটা সাইজ হলো 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি জি, এটা প্রাইস সাইজ 32,000 টাকা, সারা বাংলাদেশ
প্রাইসটা কত চাচ্ছেন? ঢাকার বাইরে এবং ভিতরে। আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ফ্রি ফ্রি। জি
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি সোফা, হাতির সুর মডেল, হাতির পায়া।
জি, এটা লোক আপনার লোক, হ্যাঁ হ্যাঁ, হাতির মোচ্ছু মডেল, হাতের পাও, হাতের পাও যেটা বলা হয়। হ্যাঁ হ্যাঁ,
বের কত সুন্দর হাতির পায়া। ভাই এটা কাঠ কত ইঞ্চি না হয়েছে?
এটা কোন, এটা 5 ইঞ্চির ভিতরে, পায়া 5 ইঞ্চি, হাতা 5 ইঞ্চি।
পায়া 5 ইঞ্চি, হাতাও 5 ইঞ্চি থাকতেছে।
জি, আমি আমার কথা আগে স্ক্রিনশট দিবেন মালের, আপনার এলাকায় যে কোনো দোকানে জিজ্ঞাসা করবেন যে বর্তমান যাচাই করার পরে আমাকে লক দিবেন যে ভাই আসলে কি বেশি বলছি না কম বলছি।
যাচাই বাছাই করবেন তারপরে। আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি থাকতেছে?
পুরো 2 ইঞ্চি আছে, মাইপা নিবেন, 2 ইঞ্চি।
পুরা 2 ইঞ্চি। আর ফিনিশিংটা দেখেন, একবার নিখুঁত ভাবে ফিনিশিংটা করা হয়েছে,
অনেকজনে বলে ভাই অনলাইনে মাল আর কত ভালো, অনলাইনে মাল ভালো হবে কিনা একটু যাচাই করলে তো বুঝতে পারবেন। এলাকার দোকানদার তখন কোন মাল কথা বলছেন না, মানে চোখে মহিষের মতো আনবো।
বাইজে যায়। আচ্ছা, এর প্রাইসটা কত চাচ্ছেন?
এটা 65,000 টাকা, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন 65, 60,000 টাকা রাখা যাবে।
জি, 60,000 টাকার মতো রাখা যাবে। টেবিল তিনটা, টেবিল তিনটা, তিনটা উপরে গ্লাস হবে টেবিলের উপরে।
টেবিল 3টি, উপরে গ্লাস হবে।
জি জি জি
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই এই সাইডে।
জি জি জি, সিম্পল নকশার ভিতরে,
ভাই এটা সিম্পল নকশার ভিতরে নাকি? গোলাপ তো অনেক ফুটাইছেন ভাই, এত সুন্দর লাগতেছে ভাই,
সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা, হাতে নকশা।
সম্পূর্ণ হাতে নকশা,
মেশিনে কোনো নকশার মাল আমার কাছে নাই, কোনো মাল আমি বিক্রি করি না।
মেশিনের নকশার মাল নাই। ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, গোলাপটা কত সুন্দরভাবে ফুটানো হয়েছে।
এবং কাঠের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি প্রত্যেকটা জায়গায় কাঠের কোয়ালিটি, শুধু এক জায়গায় না যে ক্যামেরা কিন্তু আমি এক জায়গায় ধরে রাখছি না, প্রতিটা জায়গায় ক্যামেরা।
আচ্ছা, এটা সাইজ কত কত ভাই?
এটা 5 ফিট 7 ফিটও আছে, 6 ফিট 7 ফিটও আছে, দুটি আছে।
মানে দুইটাই মডেল আছে। আচ্ছা, এটা কত ইঞ্চি গাড়ির উপরে?
এটা লোক আপনার 2 ইঞ্চির ভিতরে আছে, 2.5 ইঞ্চির ভিতরে আছে।
এটা কত ইঞ্চি?
এটা আছে 2 ইঞ্চি, আর 6 ফিটের আছে 2.5 ইঞ্চি।
2 ইঞ্চি। আচ্ছা, এই পাশে আরেকটি 6 ফিট 2.5 ইঞ্চি।
হ্যাঁ, এটা 6 ফিট, 6 ফিট 2.5 ইঞ্চি।
ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন, একটু সেম টু সেম কাঠের ফাইবার।
এই দেখেন প্রতিটা জায়গায়, শুধু এক জায়গায় তো ক্যামেরা ধরেন নাই, প্রতিটা জায়গায় তো ক্যামেরা ঘুরে দেখেন যে আসলে কি সত্য না মিথ্যা।
6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি সলিড।
জি, 2.5 ইঞ্চি সলিড।
বেশ, লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা সেম কাঠের উপরে করা হয়েছে।
নতুন দোকানওয়ালা এরকম কাঠ ব্যবহার দিতে পারবো না, নতুন দোকানওয়ালা এরকম কাঠ দিতে ব্যবহার করতে পারবো না, ঠিক আছে
আচ্ছা, এটাও বাসাবাড়ি পুরাতন, শোরুম পুরাতন।
না? বাসা বাড়ি পুরাতন না ভাই, শোরুম পুরাতন।
আচ্ছা, প্রাইসটা কত যাচ্ছেন?
এটা হলো আপনার 32 টাকা। জি দেখছেন দেবেন।
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি।
জি জি জি,
এটা শোরুম পুরাতন নাকি?
এটা শোরুম পুরাতন।
বেশ, কাঠ দেখেন। আর
শোরুম পুরাতন অর্থটা কি জানেন? আমাদের কোনো নিজের কোনো ফ্যাক্টরি না, আমরা বিভিন্ন দিকে থেকে শোরুম থেকে কিছু মাল কালেক্ট করে, আর জাতি ব্যবসা আমাদের পুরান ব্যবসা, বাসা বাড়ির মাল, যেটা সত্য কথা।
আচ্ছা, ভিতরে এটা কি কাঠ ব্যবহার করেছে?
ভিতরে গামারি কাঠ, বাতা গামারি কাঠ।
গামারি কাঠ।
জি,
আচ্ছা, এটা সাইজ কত থাকছে ভাই?
এটা আপনার লোক 3 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট।
জি, এটা লোক 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত যাচ্ছেন? 14,000 টাকা।
জি
ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, মাত্র 14,000 টাকা হলে নিতে পারবেন। ভাই ডিসকাউন্ট রাখবেন নাকি ভাই?
জি, তবে চেষ্টা করবেন ইনশাল্লাহ।
চেষ্টা করবেন।
জি জি জি, এটা বাসা বাড়ি পুরাতন আকাশমণি কাঠের,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, বাসাবাড়ি পুরাতন আকাশমণি কাঠের, সিঙ্গেল কাঠ নাকি ভাই?
আকাশমণি কাঠের। জি, সিঙ্গেল কাঠ।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটা ফাইনাল একদম 10,000 টাকা রাখা যাবে, 10,000 টাকা।
ফাইনাল একদম 10,000 টাকা। আচ্ছা ভাই, এই সাইডে আরো কিছু কাঠ দেখছিলাম ভাই,
এটা জিনিয়ান বাসাবাড়ি পুরাতন, এই জিনিয়ান বাসাবাড়ি পুরাতন।
জেনুইন। আচ্ছা
এটা পিছনের কাঠ, এটা পিছনের অংশ, এটা সামনের অংশ।
ভাই, এটা বার্মাটিকের নাকি ভাই?
না, বারবারিক না ভাই, চিটাগং সেগুনের।
ভাই পিছনে যে পরিমাণের কাঠের ফাইবারটা রয়েছে ভাই, সামনেও তো মনে হয় না ভাই এত পরিমাণে
জি জি জি, এটা থাকে বোর্ড, বোর্ডের জায়গায় কাঠ, এবং কাঠ কি সেগুন কাঠ, সেগুন কাঠের।
সেগুন কাঠের। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
জি জি, বস করা আছে, মোবাইল মানি ব্যাগ রাখা যাবে, রাখা যাবে।
এটার ভিতরে বক্স করা আছে, মানে কিছু রাখার জন্য।
জি, প্লেন।
আচ্ছা, লেগ সাইডটা একদম প্লেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে প্রাইসটা কত চাচ্ছেন?
মাত্র 15,000 টাকা,
মাত্র 15,000, সেগুন কাঠের, বাসাবাড়ি পুরাতন নাকি ভাই?
মাত্র 15,000 টাকা, সেগুন কাঠ। জি জি, বাসাবাড়ি পুরাতন। জি, তবে চেষ্টা করবেন ইনশাল্লাহ ভাই।
ডিসকাউন্ট হবে নাকি? এটা চেষ্টা করবেন আলোচনা সাপেক্ষে।
জি জি, একটা খাট দেখতে পাবো।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম রিং এর ভিতরে, খুব সুন্দর একটি খাট।
জি জি, রিংয়ের ভিতরে এটা 5 ফিট বাই 7 ফিট, বিছানা গর্জন কাঠ, হালসা সেগুন কাঠ, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা সেগুন কাঠের, অল সেগুন কাঠ, সেগুন কাঠের।
হাই অল বডি সেগুন কাঠের।
জি, এটা হলো 20,000 টাকা, 20,000 টাকা।
প্রাইসটা কত চাচ্ছেন? 20,000 টাকা। খুব সুন্দর একটি খাট।
জি জি,
যারা সিম্পল নকশার মধ্যে চান তারা এই ভিডিওটা দেখবেন, দেখে এই খাটটি পছন্দ করতে পারবেন।
ইনশাল্লাহ।
এর পাশে আরেকটি দেখছিলাম ভাই,
হ্যাঁ, এটা 5 ফিট 7 ফিট পুরাতন,
5 ফিট 7 ফিট পুরাতন।
পুরাতন। জি, বিছানা গর্জনের, বিছানা গর্জন।
আচ্ছা, এটা কি ভাই চাপের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, চাপের ভিতরে বিছানা গর্জনের টাকা।
বিছানা 5 ফিট 7 ফিট সেগুন কাঠের, লাইফ টাইম গ্যারান্টি।
জি জি জি, সেগুন কাঠের ল্যাপটপ গ্যারান্টি। জি জি, এটা হলো শোরুম পুরাতন, 2.5 ইঞ্চি সলিড কাঠ মোটা, সলিড কাঠ মোটা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, 2.5 ইঞ্চি সলিড কাঠ মোটা।
আমি আমার কাস্টমারের বারবার কথাটা বলার অর্থটা কি জানেন? মডেল নিলে আমার দোকান নেন না, আর বিভিন্ন জায়গায় মডেল দোকান আছে, আমাদের মার্কেটে আরো দোকান আছে বা অন্য জায়গায় দোকান আছে। আমার মডেল শুধু কোয়ালিটির উপর নির্ভর করবে আমার কাঠের দাম হবে, যাচাই করে নেবেন।
যাচাই করে নেবেন, আচ্ছা
স্ক্রিনশট দিয়া ছবি তুললা যে কোনো দোকানে যাচাই করার পরে আমাকে কল দিবেন।
আচ্ছা, এটা কত ভাই? কত ভাই?
এটা 2.5 ইঞ্চি বাই 6 ফিট বাই 7 ফিট,
2.5 ইঞ্চি 6 ফিট বাই 7 ফিট থাকতেছে।
6 ফিট বাই 7 ফিট, জি,
আচ্ছা, লেগ সাইডটা প্লেনের ভিতরে থাকতেছে।
প্লেনের ভিতরে।
আচ্ছা, এখানে প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
এটা হলো 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। ভাই ডিসকাউন্ট হবে নাকি?
এটা একদম 30,000 টাকার মধ্যে রাখা যাবে। তবে এটা সেল হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে মাল নিলে আমাকে সময় দিতে হবে 15 দিন, 15 দিন সময় দিতে হবে।
15 দিন সময় দিতে হবে। এটা বিক্রি হয়ে গেছে।
এটা অলরেডি বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
হ্যাঁ, এই একটা খাট দেখতে পারেন।
এটা কি মডেল ভাই?
এটা মডেল তো শেষ নাই, কথা বলতেন না, মডেলের শেষ নাই। এটা সূর্যমুখী মডেল, সূর্যমুখী মডেল, জি।
সূর্যমুখী। আচ্ছা, কত ইঞ্চি কাঠের উপরে?
এটা 2.5 ইঞ্চি কাঠের উপরে ভাই।
2.5 ইঞ্চি কাঠের উপরে।
জি জি জি
বেশ, কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর এবং ভাইসাস। ভাই এটা কালার করলে তো এরকমই থাকবে সম্পূর্ণ।
জি, যে কাস্টমার যেরকম চায় ভাই, কাস্টমার যেরকম চায়,
আচ্ছা, এটা ফাইবারটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি।
লেগ সাইডটা প্লেনের ভিতরে থাকতেছে।
এটার সাথে সাথে মেসিং করা ভাই, মেসিং, জি।
আচ্ছা, মেসিং করা। আচ্ছা,
এটাও সেল করা আছে, এটাও সেল করা।
এটাও সেল করা,
তবে সময় দিলে আমরা এক সপ্তাহ সময় দিলে মাল পাবেন ইনশাল্লাহ, এক সপ্তাহ মাল পাবেন, সবাই দিতে হবে।
এক সপ্তাহ সময় দিলে দেওয়া যাবে। আচ্ছা, এটা বাসা বাড়ি পুরাতন ছিল নাকি?
জি জি, বাসা ভাই পুরাতন ছিল।
আচ্ছা,
এই একটা খাট দেখতে পারেন, জি,
এই একটি কাঠ খুব সুন্দর একটি। ভাই এটা লেগ সাইডের সেম ডিজাইন তো। তো বেশ, কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর।
সেম টু সেম, জি। একমাত্র যদি আগুনে না পড়ে কোনো মালের ক্ষয় নাই, যদি আগুনে না পড়ে কোনো মালের ক্ষয় নাই ইনশাল্লাহ।
আগুনে পুড়লে ক্ষয়ক্ষতি তো হবে, তারপরে কোনো ক্ষয়ক্ষতি নাই, গুণও খাবে না।
এই ছাড়া ইনশাল্লাহ দ্বিতীয় কোনো শব্দ নাই ইনশাল্লাহ।
কত বছরের guarantee? Life time.
Life time guarantee. আর গ্যারান্টি আপনি আপনার ক্যামেরা কি বলে দেখেন তো, এটা পিছনের অংশ, শুধু বেচার জন্য বলতেছি না ভাই, যেটা সব বাস্তবে এটা বলতেছি।
আচ্ছা সাইফুল ভাই, আপনি খাটের সামনে থেকে পিছনের অংশটা অনেক সুন্দর দেখায়।
তো আমি সেটাই তো বলছি, আমার কাঠের উপরে
আচ্ছা, সামনে নকশাগুলো কি চাপ বসানো নাকি?
জি জি, আগের মাল তো ভাই, চাপ চাপ বসানো,
আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন।
Same design.
প্রাইসটা কত চাচ্ছেন?
এটা দাম চাইছিল 28,000 টাকা, ডিসকাউন্ট দিয়া 26,000 টাকা রাখা যাবে, 26,000 টাকা রাখা যাবে।
ডিসকাউন্টে কত রাখবেন? কালার কমপ্লিট 26,000।
জি
আচ্ছা, এর পাশে আরেকটা ওয়ার্ডরোব দেখছিলাম ভাই।
জি জি, ও এটা তো ভাই সেম মডেলই আছে, এটা দেখতে পারেন, এই একটা ইয়ে দেখতে পারেন, জি হ্যাঁ,
আচ্ছা, সেম মডেল, প্রাইসটাও সেম 19,000। আচ্ছা, এর পাশে আরেকটা আলমারি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি আলমারি,
আলমারি দেখতে, এটা লোক আপনার হাতিল মডেল, হাতিল মডেল, জি জি জি,
হাতিল মডেল আলমারি। দেখেন কাঠগুলো দেখেন এবং কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর ফিনিশিং করা হয়েছে।
সম্পূর্ণ হাতের নকশা, মেশিনে কোনো নকশার মাল আমার কাছে নাই।
আচ্ছা, এর সাইজ তো রেগুলারটাই, ভিতরে কি কাঠ ব্যবহার করেছে?
যে রেগুলার সাইজ, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ,
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছে? খালি 30,000 টাকা কিনলে হইছে, তার বাসা চলে যাবে মাল।
হয়েছে মাছ চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এখানে কি দেখাবেন?
একটা ডাইনিং দেখতে পারেন ভাই, জি জি জি, এটা 4 চারের,
ডাইনিং টেবিল কয় চেয়ারে থাকতেছে ভাই? বেশ, কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর।
জি
ভাই বার্মা টিকেট নাকি?
না চিটাগং ভাই, হ্যাঁ চিটাগং সেগুন,
চিটাগং সেগুন। আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি ভাইয়া?
এটা পুরো 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি, জি জি
পুরা 2 ইঞ্চি। ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর এবং সিম্পল ডিজাইনের মধ্যে।
জি জি,
আচ্ছা, এটা দুইটা পা থাকতেছে তো গাছ পায়া।
এটা দুই পায়া, গাছ পায়া, গাছ পায়া,
আচ্ছা, চার চারের প্রাইসটা কত যাচ্ছেন টাকা?
চার্জার। এটা প্রাইসটা হলো 16,000 টাকার ভিতরে
আচ্ছা, আর কি দেবেন ভাই?
ভাই। একটা সোফা রাখতে পারেন।
সোফা সেট, খুব সুন্দর একটি সোফা সেট।
জি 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 জি
এটা কি মডেল ভাই?
ভাই, এটা তো ভিক্টোরিয়া মডেল।
ভিক্টোরিয়া।
জি জি জি
ভাই এটা সে একটা সোফা ভাই, রাজাদের সোফা নাকি ভাই?
জি জি ভাই, হ্যাঁ ভাই,
খুব সুন্দর একটি ভাই, এরকম তো রাজাদের সোফা হয় ভাই, মিনিস্টারদের।
জি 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 ভাই।
এটা সাইজ কত কত ভাই?
ভাই এটা সাইজ হলো আপনার হলো 3 1 3 2 1।
3 2 1, মানে 6 সিটের।
জি, 6 সিটার।
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে আপনার টেবিল একটা দিয়ে দেবো, ঠিক আছে? আর তো যা আছে সাথেই আছে
আচ্ছা, সেগুন কাঠের উপরে গদি করা হয়েছে,
সেগুন কাঠের উপরে, আলাদা কোনো কিছু কিনা লাগবে না।
এটা ওয়াশ করে তো দিবেন।
জি, ওয়াশ করে দেবো।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা হলো ভাই কাস্টমারের উপর নির্ভর, আমার চাওয়ার কোনো কিছু নাই, কাস্টমার এবার বলে নিবে। ওটা তো আমি বললাম, এটা কাস্টমার বলে নিবে।
আচ্ছা, এগুলো এটা কাস্টমার বলে নিবে।
কারণ হ্যাঁ জি, এটা কাস্টমার উপরে ছেড়ে দিলাম।
আচ্ছা,
সব সেল করা মাল কালকে চলে যাবে, সব সেল করা মাল চলে যাবে কালকে আপনার খুলনাতে।
এগুলো সেল করা মাল খুলনা।
জি, খুলনা চলে যাবে এগুলো,
আচ্ছা, খুব সুন্দর কালার করেছে দেখেন ভিউয়ার্স।
সম্পূর্ণ মাল খুলনা চলে যাবে ইনশাল্লাহ।
এগুলো সব স্টক দিয়ে রাখছেন নাকি ভাই?
জি জি ভাই, স্টক দিয়ে রাখছি, কালকে খুলনা চলে যাবে,
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন আমাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটে দ্বিতীয় তলায়, নিচতলা স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার মার্কেট।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে পাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।